আসসালামু আলাইকুম। এটা আমাদের ছোটবেলার স্কুল, খান সাহেব আব্দুল হাকিম উচ্চ বিদ্যালয়, মনসুরাবাদ, চব্বিশ নম্বর ওয়ার্ড, ডলমুরি, চট্টগ্রাম। খুব সুন্দরভাবে আমাদের এখানে নির্বাচনের যে ভোট গ্রহণ, গণভোট, খুব সুশৃঙ্খলাভাবে এই ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে। সাধারণ মানুষ ভোট দিয়ে অনেক অনেক আনন্দ পাচ্ছে। অনেক সুন্দর এই নির্বাচন, খুব সুন্দরভাবে ভোট দিচ্ছে সবাই। এখানে এই গেটের ভিতরে আমাদের স্কুল, স্কুলের ভিতরে আমাদের ভোট চলছে। আমরা আসলে এবারকার ভোট দিয়ে সবাই খুশি। বিগত সতেরোটা বছর আমরা আসলে ভোট কেন্দ্রে আসতে পারিনি ও আসি নেই, অথবা পরিস্থিতির শিকার হয়ে আসি নাই, অথবা সমস্যা ছিল, গ্যাঞ্জাম ছিল, এ কারণে ভোট কেন্দ্রে আসতে পারিনি। বিগত সতেরো বছর পর আমরা আবার এই ভোট কেন্দ্রে আসছি। এসে আমাদের সেই ছোটোবেলার স্কুল খান সাহেব আব্দুল হাকিম প্রাথমিক উচ্চ বিদ্যালয় যে স্কুল গেটে, এখানে আমাদের ভোট কেন্দ্র, আমরা এখানে ভোট দিয়ে আসলাম। কে কি দল করি সেটা আসলে দেখার বিষয় না, বিষয় হচ্ছে ভোট। ভোট আমাদের নাগরিক অধিকার এবং দায়িত্ব, ভোট দেওয়া। আমরা ভোট দিচ্ছি অলরেডি আল্লাহ রহমতে। আমরা এখানে যে অবস্থা দেখতেছি অলরেডি এই ভোট চলতেছে। আমাদের বিএনপির পদপ্রার্থীও আছে, আমাদের দাঁড়িপাল্লা জামাতের পদপ্রার্থীও আছে, নাঙ্গল আছে, তারপরে অনেক কেউ আছে এখানে প্রার্থী হিসেবে এখানে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে এখানে ভোট গ্রহণ চলছে, অনেক সুষ্ঠু সুষ্ঠু সবলভাবে এখানে আমাদের ভোট গ্রহণ চলতেছে। আপনারা সবাই দেখতেছেন। আমি নিজেও আমি নিজেও একটু এই ভোট দিয়েছি। সতেরো বছর ভোট দিতে পারি নাই, এ কারণে ভোট দিয়েছি। তাই একটু আনন্দতে খুশিতে একটু লাইভটাতে আসলাম। যারা কর্মীরা আছে যারা কর্মীরা আছে খাওয়া দাওয়া করতেছে, অনেক কষ্ট করতেছে ওরা। ওরা ধানের কর্মী, অনেকজনে কষ্ট করতেছে। আমরা অনেক কষ্টের বিনিময়ে আমরা এখানে আসছি। আমরা আমাদের এই ভোট গ্রহণ শেষ করে আমার নিজের ভোটটা আমি নিজে দিয়েছি সতেরো বছর পরে। দুই হাজার আটে ভোট দিয়েছিলাম আমি একবার প্রথম ভোট, এরপর থেকে সতেরো বছর আর কোনো ভোট দেই নেই। যাক, আসলে কে কি পাত্রী করলো, কে কোন দল সাপোর্ট করলো সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে এইটা যে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার ভোট দেওয়াটা আমার এটা প্রাপ্য অধিকার। যারা নির্বাচনে দাঁড়াইছে তারা প্রাপ্য অধিকার, সেই অধিকারটা আমরা বঞ্চিত করতে চাই না। এ বিধায় আমরা ভোট দিয়েছি। আমি ভোট দিয়ে এখন বের হলাম। এই আমাদের আঙ্গুলের ছাপ, হুম, দোনো দিকে আমাদের আঙ্গুলের ছাপ। এই আমাদের ভোটগ্রহণ খুব সুস্থ এই সফলভাবে চলতেছে। অলরেডি আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, পাশাপাশি বিজিবি, আনসার বাহিনী, র্যাব এবং সেনাবাহিনী তো আছেই। আমাদের ভোট খুব সুন্দরভাবে চলতেছে।
তো এই আমি নিজেও একটু ভোট দিছি। আসলে লাইভটা করতে আসছি এই কারণে, ছোটোবেলায় স্কুল তো বলতে পারা যাচ্ছে না, নিজেরা একটু ভোট দিতে আসছি, নিজেই ভোট দিছিলাম। আজকে সতেরো বছর পর অনেক ভালো লাগতেছে। পারতেছি না যে সতেরো বছর সতেরোটা ছিল মারি ওই কাগজের উপরে। এমন একটা দিন গেল, এমন একটা আসলে ভোট কেন্দ্রে আসতেই পারিনি আমরা, অনেক সতেরো বছর পর আসছি। এই কাগজটার উপর লাগে যে আরও সতেরোটা সিল মারি, মানে যা মনের আক্ষেপ আছে সেগুলো মারতে চেষ্টা করি। আসলে ভোট খুব সুন্দর সুস্থভাবে হচ্ছে। পাশাপাশি এখানে যারা নেতাকর্মীরা আছে সবাই আছে, দাঁড়িপাল্লারও আছে, বিএনপিরও আছে, অনেকেই আছে। খুব ভালো লাগতেছে। এখানে নির্বাচন হচ্ছে, খুব সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, সুষ্ঠু ভোট কেন্দ্রে ভোট হচ্ছে। তো যারা ভোট এখনও দেননি আপনারা দয়া করে কষ্ট করে চলে আসতে পারেন, কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। আপনারা অবশ্যই চলে আসেন আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ড মনসুরাবাদ খান সাহেব আব্দুল হাকিম উচ্চ বিদ্যালয়ের যে বল খেলা মাঠ বলে, মাঠের পাশে স্কুল, আপনারা সবাই জানেন, বড় এক স্কুলে আপনারা চলে আসতে পারেন নিশ্চিন্তে, কোনো সমস্যা হবে না। চারটার ভিতরে মনে আমাদের ভোট শেষ হয়ে যাবে। আপনারা সবাই যারা ভোট দেননি আন্তরিকতা ভোট দিতে চলে আসেন। অনেক ভালো লাগছে আমাদের ভোটটা দিতে। হ্যাঁ, আমাদের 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 নির্বাচনের প্রচারে যে আমাদের কালু ভাই কালু ভাই আছে, আমাদের আলমগীর ভাই আছে পাশে, হ্যাঁ, আমাদের অনেক আসলে আমরা আমাদের বড় ভাইরা সবাই আছে। যাক, অনেক ভালো লাগলো। আপনারা যে এই দুই হাজার আট সালে মনে নির্বাচন হয়েছিল, এরপরে আপনারা এই এই আপনারা ভোট দিতে আসতে পারেননি, কেন আসতে পারেননি অথবা কেন আসেননি আপনারা?
ওরা আসতে দেয়নি, আমরা আসবো কেমনে?
হ্যাঁ, আচ্ছা, সতেরো বছর যে ভোট দিতে পারেননি, এখন সতেরো বছর ভোট দিচ্ছেন, কেমন লাগতেছে জিনিসটা?
অনেক আনন্দ, ঈদের আনন্দ, ঈদের আনন্দ, ঈদের আনন্দ।
খুব সুন্দর। আচ্ছা, যে যেখানে মারছেন সিল, সতেরো বছর কি সতেরোটা সিল মারার দরকার ছিল নাকি? ওখানে যেখানে মারছেন ওখানে কি সতেরোটা সিল মারার দরকার ছিল? হ্যাঁ, সতেরো বছর সতেরোটা সিল, মানে মনের আক্ষেপটা। ধন্যবাদ কাল্লু ভাইকে, ধন্যবাদ আমার বড় ভাই আলমগীর ভাই, আবার আমাদের অনেক বড় ইকবাল ভাই আছে আমাদের নাজির বাড়ি পরিষদের, খুব ভালো ভাইয়েরা, ধন্যবাদ ভাইদেরকে। অনেক সুন্দর, খুব সুষ্ঠু নির্বাচন হচ্ছে, খুব গণভোট গণজাগরণের মতন একটা ঈদ, যে আমাদের মনে একটা ঈদের আনন্দ বইছে। যা যারা ভোট দিতে আসেন নেই চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে, চব্বিশ নম্বর ওয়ার্ডে যারা, হ্যাঁ চব্বিশ নম্বর অগস্ট, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। এই আমরা অনেক আসলে যারা ভোট দিতে আসেননি তারা চলে আসেন, এখন ভোট কেন্দ্র অলরেডি ফ্রি আছে, খুব কোনো সমস্যা হচ্ছে না। এখানে নেতাকর্মীরা অবশ্যই আছে, সবারই আছে। যাক, আমরা আর কিছু বলতে চাচ্ছি না, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পুলিশ প্রশাসন আছে, আমাদের বিজিবি তো থাকে, সেনাবাহিনী, র্যাব প্রশাসন অনেক কেউ আছে এখানে। যাক, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আপনারা যারা ভোট দেননি ভোট ভোট কেন্দ্রে চলে আসুন। ধন্যবাদ। আমরা আমরা আসলে অনেক দেখতেছি অনেক নেতাকর্মীরা অনেক কষ্ট করতেছে, খাওয়া দাওয়া করতেছে, অনেক মা বোনরা এখনও বাকি আছে, অনেকজনে রান্না বান্না করতেছে, খাওয়া দাওয়া শেষ করে আসবে। আপনারা তাড়াতাড়ি চলে আসেন ভোট কেন্দ্রে, অবশ্যই চারটার ভিতরে মনে আমাদের। হ্যাঁ হ্যাঁ, সুষ্ঠু সুন্দর সবাই দেখতেছি অনেক সুন্দরভাবে ভোট গ্রহণ চলতেছে, আপনারা সবাই চলে আসেন। এইখানে অনেক সুষ্ঠুভাবে নির্বাচন চলতেছে। যাক, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই চারটার ভিতরে সবাই চলে আসেন। আসসালামু আলাইকুম।
শুভ দুপুর।